তোমরা আগে প্রমিস করো এই ভিডিও কেউ বাসায় ট্রাই করবে না, কারণ এটা খুবই ডেঞ্জারাস একটা ভিডিও। গাইস, আজকে আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে আমার সামনে এই ছবিটি চলে আসলো এন্ড এই ছবি দেখে আমি হাসতে হাসতে শেষ, কারণ আপনারা কল্পনাও করতে পারবেন না বাঙালির মাথা থেকে কত ক্রিয়েটিভ ক্রিয়েটিভ আইডিয়া বের হয়। তো আজকে আমি এই মাল্টিপ্লাগ নিজে বানাবো এন্ড ট্রাই করে দেখবো সত্যি কি এই মাল্টিপ্লাগ কাজ করে, আর যদিও কাজ করে তাহলে সেটা কিভাবে কাজ করে, আর আমরাও কি এই ক্রিয়েটিভ কিছুর অংশীদার হইতে পারি কিনা। তো চলেন এটা আমরা বানায় ফেলি এখন। এই ধরনের মাল্টিপ্লাগ বানানোর জন্য আমাদের এরকম একটা সেরা জুতা নিতে হবে, যেটা আমরা নাদিমের বাড়ির থেকে কুড়ায় নিয়ে আসছি।
अबे साले।
তো চলেন এখন এটা দিয়ে আমরা বাংলার মাল্টিপ্লাগ বানাই। তো এটার জন্য ফার্স্টে আমাদের চার্জার অথবা প্লাগের একটা মাপ দিয়ে নিতে হবে। এই যে মাপ দিয়ে এরকম সোজা দাগ টেনে নিব। আমরা এই দাগ টেনে নেওয়ার কারণ হচ্ছে এই দাগের মধ্যে দিয়ে আমাদের এই তারগুলাকে সংযুক্ত করতে হবে। তো এই মাল্টিপ্লাগের ক্রিয়ার জন্য এই দেখেন দুইটা আমরা তামার তার নিয়েছি। এখন এই তামার তারকে আমরা এই পাশে এইভাবে অ্যাটাচ করবো যাতে আমরা এখানে প্লাগ সিস্টেম করতে পারি। তো চলেন আমরা এটাকে রেডি করে ফেলি। আমাদের মাল্টিপ্লাগের তারগুলাকে দেখেন জুতার সাথে সেট আপ করা শেষ। এখন জাস্ট আমরা এই প্লাগটাকে এর সঙ্গে সংযোগ করব, তাই আমাদের বাঙালি মাল্টিপ্লাগ তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, আপনারা কেউ এটা ভুলেও বাসায় ট্রাই করবেন না, এটা থেকে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তো চলুন আমরা এখন এটাকে এর সঙ্গে সেট আপ করি এই নাট দিয়ে। ফাইনালি আমাদের এই মাল্টিপ্লাগকে তৈরি করা শেষ। তো চলেন আমরা এখন এটাকে টেস্ট করে দেখি এটাকে আসলেই কাজ করে অ্যান্ড এটা থেকে আসলেই ফোন চার্জ দেওয়া সম্ভব। তো চলেন আমরা আগে কারেন্টের লাইন দিই অ্যান্ড সবকিছু রেডি করে ফেলি। ফাইনালি আমাদের কারেন্টের সংযোগ দেওয়া শেষ। তো এখন আমরা চলেন আগে টেস্টটা দিয়ে চেক করে দেখি এখানে কারেন্ট আছে কিনা। আহ এই যে ওয়াও গাইস, এই দেখেন টেস্টারের আলো জ্বলতেছে। দিনের বেলাতে লাইট ওইভাবে দেখা যাচ্ছে না, তবে কিন্তু এখানে কারেন্ট আছে। তো এখন আমরা আমাদের এই চার্জিং প্লাগটাকে এখানে দিয়ে নেই। আর চার্জিং প্লাগ দেওয়ার আগে আমরা এখানকার কারেন্টটাকে বন্ধ করে নেই। লিওন, কারেন্টটা বন্ধ করে দাও। দিছো? ওকে। এই যে গাইস আমাদের প্লাগটাকে দেখেন এখন ইন করতেছি এখানে, এই যে নিলাম। আমাদের এখানে সম্পূর্ণ সেটআপ দেওয়া শেষ। তো চলেন আমরা এখন এই ফোনটাকে দিয়ে দেখি আমাদের ফোন চার্জে নেয় কিনা। তো এই যে আমি আমাদের ফোনটার প্লাগ এখানে ইন করলাম। ওয়াও গাইস দেখেন আমাদের ফোন কিন্তু চার্জ দিচ্ছে। এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দেখো গাইস, আমাদের দেশি মাল্টিপ্লাগ ফাইনালি কাজ করতেছে। আর এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, দেখতে পাচ্ছেন এখানে ওপেনলি কারেন্ট, এটাতেও কারেন্ট আছে, এটাতেও কারেন্ট আছে। সো এটা কেউ ভুলেও বাসায় ট্রাই করবেন না, এটা ট্রাই করতে গেলেই কিন্তু যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এটা সম্পূর্ণ সেফটি মেনটেন করে আমরা এই ভিডিওটা করতেছি। সো আপনারা চাইলে এই জিনিসটা ফান হিসেবে বানাইতে পারেন। আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের বাঙালিদের মাথায় কতটা ক্রিয়েটিভ আইডিয়া আছে এই জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। সো এই বিষয়টা ছিল অনেক ফানি পারপাসে, আর এটা আমরা অনেক সেফটি মেনটেন করে করছি, কেউ ভুলেও ট্রাই করবেন না। I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। অ্যান্ড এই ভিডিওর যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই জানাবেন। আর কেউ ভাই কমেন্টে আমাকে গালাগালি করবে না, কারণ আমি আগেই বলে নিচ্ছি এই ভিডিওটা জাস্ট ফানি পারপাসে ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।